বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্টের খাবারগুলোর মধ্যে আমার সবথেকে বেশি যেই খাবারটা ভালো লাগে সেটা হচ্ছে ক্রিসপি ফ্রাইড চিকেন। এটা কিন্তু নর্মাল আমরা যেরকম ফ্রাইড চিকেন তৈরি করে থাকি তার থেকে একটু আলাদা। আর এটা শুধু শুধু খেতে এবং ফ্রাইড রাইস দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ঘরে কম মশলায় আপনারা কিভাবে চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে এই চিকেন ফ্রাইটা তৈরি করবেন সেটার রেসিপি নিয়েই আজকে চলে এলাম। এর জন্য এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি, সামান্য পানি আর একটুখানি লবণ দিয়ে এটাকে ভালোভাবে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। এতে করে কিন্তু ব্রয়লার মুরগির যে গন্ধটা সেটা চলে যাবে। তারপর ভালো করে ধুয়ে নিব। এখন এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, তার সাথে দিয়ে দিচ্ছি সয়া সস, ওয়েস্টার সস দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব বেশ খানিকটা গোলমরিচের গুঁড়া, একদম ফ্রেশলি দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া প্রায় দেড় টেবিল চামচের মতো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখন দিয়ে দিব লেবু, একটা লেবুর আমি ছোট একটুখানি টুকরা রস করে দিয়ে দিয়েছি। এখন আমি সব মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন কত কম মশলা আমি এখানে ব্যবহার করেছি। এই ধরনের মশলাগুলো কিন্তু সবার বাড়িতে কম বেশি থাকে। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে টেস্টিং সল্ট। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, তবে দিলে স্বাদটা ভালো আসে। এখন আমি এখানে চিকেনগুলোকে দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু ব্রয়লার চিকেন দিয়ে করতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু এখানে অন্য চিকেন দিয়েও করতে পারেন। সামান্য একটু টমেটো সস দিয়ে দিয়েছি, আমি শুরুতে দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন দিয়ে দিলাম। আর এবার এটাকে খুব ভালোভাবে মাখিয়ে রাখতে হবে। যতক্ষণ সময় ধরে আপনারা এটাকে মাখিয়ে রাখবেন এই ফ্রাইড চিকেনের স্বাদ কিন্তু তত বাড়বে। তাই একটু সময় নিয়ে এটাকে মাখিয়ে রাখতে হবে। আর চিকেনের গাটা কিন্তু এভাবে আমি একটু কাট করে নিয়েছি। এভাবে কাট করে নিলে ভিতরে মশলাটা ঢুকে। প্রায় এক ঘন্টার মতো ম্যারিনেট করে রাখার পরে এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে বেসন। বেসনের পরিমাণ আমি এখানে নিয়েছি প্রায় দুই টেবিল চামচের মতো। আর তার মধ্যে দিয়ে দিব ময়দা। ময়দা আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো ব্যবহার করেছি। আপনারা কিন্তু চাইলে আর একটু বেশি দিতে পারেন, সেটা মাখানোর পরে বুঝতে পারবেন। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার প্রায় দুই টেবিল চামচের মতো। এখন সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ফ্রাইড চিকেনটা বানানো কিন্তু একেবারেই সহজ, বিশেষ করে বাচ্চারা এই ধরনের ফ্রাইড চিকেন বেশি পছন্দ করে। একদম ঘরোয়া মশলায় ঝটপট করে তৈরি হয়ে যায়, এক্সট্রা কোনো প্যারা লাগে না এই ফ্রাইড চিকেনটা তৈরি করতে। আর এটা ফ্রাইড রাইস দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাসায় হঠাৎ করে অতিথি চলে আসলে এভাবে ঝটপট করে কিন্তু চিকেনটা আপনারা ভেজে দিতে পারেন। আর এখন আমি এখানে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। সেই তেলের মধ্যে আমি চিকেনগুলোকে ছেড়ে দিচ্ছি। তেলটা কিন্তু একদম প্রথমে থাকতে হবে একটু হাই, তারপরে একটু লাল হয়ে আসলে এটাকে জালটা কমিয়ে দিয়ে অল্প আঁচে রান্না করে নিতে হবে, মানে ভেজে নিতে হবে। যেহেতু চিকেনটার ভেতরটা সেদ্ধ হতে হবে, তাই শুরুতে জোরে জাল দিলে কিন্তু সেদ্ধ হতে চাইবে না। তো তৈরি হয়ে গিয়েছে আমার বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্টের স্টাইলে ফ্রাইড চিকেন। আর এটা ফ্রাইড রাইস দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।